এদিকে শেষ রক্ষা পেল না ডক্টর ইউনুস সহ পাঁচজন সবশেষ গণধুলের মুখোমুখি গভীর রাতে রনক ক্ষেত্রে রূপ নিয়েছে জাতিসংঘ আওয়ামী লীগের ভয়ানক পুলিশ ও ঠেকাতে ব্যর্থ হয়েছে তাদের কেমন

কঠিন ডেঞ্জারাস যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে প্রিয় দর্শক বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যার কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন এবং এই অংশ বিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন আমি আর বেশি কথা বাড়াবো না তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার ছয়লাচরের প্রতিনিধি আক্তার এখানে হ্যাঁ কেমন হোয়াট এ শর্ট হোয়াট এ এক্সিলেন্ট টাইমিং তাই না একদম বল মিডলিং হয়েছিল ডিমটা একদম হাতের মিডলিং হয়ে আখতারের একদম পুত বরাবর মেরেছে জায়গা মতো মারতে পারলে ভালো হতো তাসমিনজারা ইচ্ছা গেছে শুধুমাত্র মহিলা হওয়ার কারণে নাইলে পরে তাসলিম ও জায়গা দিয়ে বেরিয়ে দিত এইখানেই তো শেষ না মাত্র তো শুরু নিউ যা দেখিয়ে দিয়েছে একদম চমৎকার লারে আপ্পা একদম পৃথিবীর যেই প্রান্তে এই যাবে সেখানে এই ধরনের আপ্যায়ন করতে হবে এরা আপ্যায়নের বাইরে যেন না থাকতে পারে আওয়ামী যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে আক্তার হোসেন সিরিয়ালে থাকা আট থেকে দশ নম্বরের কোন একজন ক্যারেক্টার যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন কিন্তু আওয়ামী লীগের রোশানল যাদের প্রতি লাইক সার্জিজ হাসনাদ বা আরো যারা আছে নাহিদ ইসলাম আসিফ বা যারা আছেন তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে আমার মনে হচ্ছে যদি সেখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে যদিও তাসতিম উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দল যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস সাহসী অনেকেই গেল সতেরো বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন আওয়ামী লীগ কঠিন ডেঞ্জারাস যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে এখন আপনারের সাথে যে ঘটনা ঘটছে কেন ঘটলো দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন এমনকি তার সাথে থাকা শফিক সহার যারা আছেন তারা কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোনো একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোনো দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোন প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে মাহাফুজ দিচ্ছে সরকার কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন অফ ক্যানাডিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে তাদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না ফেসবুক ছাড়া ফেসবুকে একদম প্রটেস্ট প্রটেস্টা আউলে ফেলা যায় কিন্তু রাজপথে যে ঘটনা ঘটেছে তাসলিম যারা বলছেন প্রত্যক্ষদর্শী ছিলেন বা ভিডিও ফুটেস্ট আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন তর্জন এনসিপি নেতাদের কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতন ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেন আমি একটু আশ্চর্য হয়েছি না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন তিনি হাঁটতেছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে আহ এক ধরনের বাসি দিচ্ছিলেন ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখি ডিম মারেন এটা তার সাহসিকতার পরিচয় আসতো এখন এনসিপির নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে এটা কিন্তু প্রমাণিত হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত আক্তারের জায়গা যদি হাসনাদতো সার্জিস মাইন্ড আমি এটা ফিল করি কিন্তু হাসনার থাকলে সে রুইখা দাঁড়িত ডিমলারে যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত একটা ওইলান কাণ্ড লাগতো মানে ক্যারেক্টার দেখলেই বোঝা যায় যে কে করবে আর কে করবে না আসিফ প্রটেস্ট করতো না এই পুরো টিমের মধ্যেই অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা হাসনাতার দুলান আছে এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য আমি কমেন্টগুলো দেখছিলাম আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মত তৈরি করিয়া আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়ি ঘরে গিয়া ভাঙচুর করো এই প্রশাসনকে ব্যবহার করিয়া তো আসো দেখি কার কতটুকু সাহস আছে খেলো এখন এই ঘটনার রিয়াকশনটা কি হতে পারে আপনাদের খেয়াল থাকার কথা শামী ওসমান যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল এরপর এটা রিয়াকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর বাড়িঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে ঠিক তেমন ভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা দেশে থাকা তো বাংলাদেশ আওয়ামী লীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশে তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে না ডক্টর ইউনুসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে ট্রাস্ট মি আপনারা বুঝেন না এনসিপির যাওয়ার কথা ছিল কই বাঁধল কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল কিন্তু শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে জিল্লা নাহিদ নেতৃত্বে থাকবে তারপর হচ্ছে ভিপিনুর পরের পোস্টে থাকবে এরকম ভাবে এই দলটার যেইমাত্র এনসিপি এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনুস এর সাথে আমেরিকা গিয়া যদি এদের এই অবস্থা হয় তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আসছে আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে ধরেন এটা একটা রিয়াকশন হচ্ছে অতীতেও শেখ হাসিনা যখন বিদেশে যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইত ওটা করতো বিএনপি জামাত কিন্তু বিদেশ হোক আর দেশ হোক আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী তবে সাহস মাঝে মাঝে বিপদ আনে এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে বাট আওয়ামী লীগের নেতারা সেটা মানতে নারাজ রাজাকার তারপর হচ্ছে কি বলা হচ্ছে পাকিস্তানি এজেন্ট এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন আর আক্তারের যে কলি জানাই ভাই রাগ হইন না আমি আশ্চর্য হয়ে গেছি এত বড় ঘটনা ঘটলো তাস্তিন দ্বারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্মত আছে তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না আর ডক্টর ইউনুসো এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না তিনি নিজের ইয়ান অফ সি করলেন কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনুসো এ ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত এখন ওনার সাথে তারা গেলেন তাদেরকে কোথায় কে ছেড়ে দিলেন বা আমেরিকার সরকার প্রটেস্ট প্রটেকশন কেন দেয় নাই আই ডোন্ট নো বাট যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন এটা খারাপ জিনিস এগুলো আগে ঘটছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতে তখন তার এনসিপি ছিল না তারা ধরেন প্রটেস্ট করতো সেখানে গিয়া নানান ঘটনা ঘটতো আওয়ামী লীগ আবার পাল্টা প্রটেস্ট প্রটেস্টত মানে মোটামুটি এই লেভেলে ছিল এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই জামাতের সাথে এরকম কোনো কিছু হয় নাই হইসে কার সাথে এনসিপির সাথে এনসিপির যেই কর্মী সংকট সাংগঠনিক দক্ষতার অভাব অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন আমার মনে হয় না আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন আপনাদের প্রতি মানুষের এক্সপেক্টেশন কই ছিল কই চলে আসেন এখনই এই অবস্থা ক্ষমতায় থাইকা আপনি চিন্তা করেন বলে আমরা কি ক্ষমতা নেই সরকার আপনাদের আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তারটা মানুষ বলে তো এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার দেশে হোক বিদেশে হোক যে যাচ্ছে আমাদের দেশের একজন মানুষ এখানে আমরা তাদের উপর ঝাপায়া করতেছি হানাহানিতে লিপ্ত হয়ে যাচ্ছে আদৌ কি এটা আসলে পজিটিভ কোনো কিছু বার্তা বহন করবে এই ঘটনার জের ধরে বাংলাদেশে কাল আজকে হয়তো আরো 10টা ঘটনা ঘটবে অনেকের ছবিটবি প্রকাশেছে ভিডিও ফুটেজ বাড়িতে হয়তো নানান ভাবেlancিত হবে সো এই প্রতিহিংসার রাজনীতিটা আসলে বন্ধ করা উচিত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান আজকের মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ